সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী 2.3-এর 36 নম্বর পৃষ্ঠা থেকে 15 নম্বর অঙ্কের সমাধান করব। তো এখানে বলা আছে একটি কাজ ক ও খ একত্রে 16 দিনে, খ ও গ একত্রে 12 দিনে এবং ক ও গ একত্রে 20 দিনে করতে পারে। ক, খ ও গ একত্রে কাজটি কত দিনে করতে পারবে? তো যে কাজটি দেওয়া হয়েছে সে কাজটি হচ্ছে ক ও খ 16 দিনে করতে পারবে, খ ও গ ওই একই কাজ 12 দিনে এবং ক ও গ একত্রে ওই সেম কাজ 20 দিনে করতে পারে। তো সেই ক্ষেত্রে ক, খ ও গ একত্রে কাজটি কত দিনে করতে পারবে সেটাই আমাদের বের করতে হবে। তো এখানে দেখো নাম্বার হচ্ছে 15। 15 নাম্বারের আমরা বলতে পারি ক ও খ একত্রে 16 দিনে করতে পারে একটি কাজ। ক ও খ একত্রে 16 দিনে করতে পারে একটি কাজ বা সম্পূর্ণ কাজও বলতে পারো। অতএব ক ও খ একত্রে একদিনে করতে পারে। তো একদিনে কাজ করলে অবশ্যই কম করবে, কারণ ক ও খ যে কাজটি 16 দিনে করতে পারে সেই কাজটি একদিনে কত করবে? তো একদিনে অবশ্যই কম করবে। তো কম করলে এই এককে ভাগ করতে হবে এখানকার 16 দ্বারা, তাহলে আমরা পাবো কি অংশ, অর্থাৎ ক ও খ একত্রে একদিনে 16-র এক অংশ কাজ করতে পারবে। আবার খ ও গ ওই একই কাজ একত্রে 12 দিনে করতে পারে। খ ও গ একত্রে 12 দিনে করতে পারে একটি কাজ।
বা সম্পূর্ণ কাজও বলতে পারি। অতএব খ ও গ একত্রে একদিনে করতে পারে, তো একদিনে অবশ্যই কম করবে, তাহলে এককে ভাগ করতে হবে 12 দ্বারা, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে অংশ। আচ্ছা, খ ও গ একদিনে 12-র এক অংশ কাজ করে। আবার ক ও গ একত্রে 20 দিনে করতে পারে। ক ও গ একত্রে 20 দিনে করতে পারে একটি কাজ বা সম্পূর্ণ কাজ। অতএব ক ও গ একত্রে একদিনে করতে পারবে কম, তাহলে এককে ভাগ করতে হবে এখানকার 20 দ্বারা, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে অংশ। অর্থাৎ যে কাজটি ক ও গ 20 দিনে করতে পারে সেই কাজটি ক ও গ একদিনে করতে পারবে 20-এর এক অংশ। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে এই যে দেখো, ক খ, খ গ ও ক গ একত্রে একদিনে সবাই মিলে কত কাজ করবে, তো কত অংশ কাজ করবে, অর্থাৎ এই যে এই অংশগুলো আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তো এখানে আমরা বলতে পারি অতএব ক ও খ যোগ এই যে ক ও খ এই অংশ, ক ও খ এই অংশ, খ ও গ, খ ও গ, এরপর এর সাথে যোগ করতে হবে ক ও গ, তাহলে যোগ ক ও গ একত্রে একদিনে করতে পারে। তো কত অংশ কাজ করতে পারবে সেটা আমরা তুলে নিই। দেখো, তো এখানে ক ও খ একদিনে কাজ করেছে 16-র এক অংশ, তাহলে 1/16 যোগ খ ও গ একদিনে 12-র এক অংশ কাজ করেছে, তাহলে 1/12 যোগ ক ও গ একদিনে কাজ করেছে 20-এর এক অংশ, তাহলে 1/20। এই অংশগুলা কি করব আমরা, যোগ করব, তাহলে এটা পাবো কি অংশ।
বা এখানে দেখো এই ক ও খ যোগ খ ও গ যোগ ক ও গ সবগুলা যোগ করেছি। তাহলে এখানে আমরা ক পাচ্ছি কয়টা? এখানে একটা ক আর এখানে একটা, দুইটা ক, এরপর খ হচ্ছে একটা আর এখানে একটা, দুইটা, দুইটা খ এবং গ হচ্ছে দুইটা। তাহলে এখানে আমরা এটাকে এভাবে লিখতে পারি 2 ক 2 খ ও 2 গ একত্রে একদিনে করতে পারে। তাহলে এই যে এই অংশটা আমরা কি করব, এখানে যেহেতু ভগ্নাংশ অবস্থায় আছে সেহেতু হরের আমরা লসাগু নেব। তো হর কত কত আছে? 16, 12 এবং 20। এর লসাগু বের করতে হবে। আর এর লসাগু বের করার জন্য আমরা লসাগুটা নির্ণয় করে নিই, 16, 12, 20। তো একে আমরা 2 দ্বারা ভাগ করি। তো 2 দ্বারা 16-র মধ্যে ভাগ যায় 8 দুগুণে 16, 12-র মধ্যে যাবে 6 বার, 6 দুগুণে 12, এবং 20-এর মধ্যে যাবে 10 বার, 10 দুগুণে 20। তো এর মধ্যে আবারও 2 দ্বারা ভাগ করা যাবে। তো সেক্ষেত্রে ভাগ করলে কত পাই? 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 5 দুগুণে 10। তো এবার লসাগু বের করতে হলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে 2 গুণ 2 গুণ 4 গুণ 3 গুণ 5। তো সবগুলা গুণ করলে আমরা লসাগু পাবো। 5 দ্বারা 3কে গুণ করলে 3 5 15, 15কে আবার 4 দ্বারা গুণ করলে 4 পূর্ণাঙ্ক 60, 60কে আবার 2 দ্বারা গুণ করলে 120, 120কে আবার 2 দ্বারা গুণ করলে 240। তো আমরা লসাগু কত পেলাম? 240 পাইলাম। তো এবার দেখো এখানে লসাগু আমরা 240 লিখব, 240। এবার এই লসাগুকে আমরা এই যে প্রথম ভগ্নাংশের হর 16 দ্বারা ভাগ করব। তো 16 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কত পাবো? 15 পাবো। এই 15 দ্বারা 1কে গুণ, তাহলে 15 করতে 15 যোগ এখানকার 12 হরের এই 12 দ্বারা লসাগু 240কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 20। 20 দ্বারা এখানকার লব 1কে গুণ করতে হবে, তাহলে 20 এক করতে 20, প্লাস আছে প্লাস। এরপর এখানকার হরের 20 আছে, এই 20 দ্বারা লসাগু 240কে ভাগ করলে আমরা পাবো 12। 12 দ্বারা এখানকার লবের 1কে গুণ করলে 12 করতে 12। তো এত এটা কি হচ্ছে আমাদের অংশ।
বা এখানে দেখো সবার ভিতরে 2 আছে, এখানে 2 ক, 2 খ ও 2 গ, সবার ভিতর থেকে আমরা 2 কমন নিতে পারি। তো 2 কমন নিলে 2 দ্বারা 2 ককে যদি ভাগ করো তাহলে 2 2 কাটা থাকবে কত ক। এরপর 2 দ্বারা 2 খকে ভাগ করলে 2 2 কাটা থাকবে কত খ। ও 2 দ্বারা 2 গকে গুণ করলে 2 2 কাটা যাবে ভাগ অবস্থায় থাকবে কত গ। একত্রে একদিনে করতে পারে কত অংশ কাজ করতে পারবে? তাহলে এখানে দেখো এই যে 240 লসাগু 240 আছে, 240 থাক, আর এখানে লবের যেগুলো আছে সংখ্যা, এই লবের সংখ্যাগুলো কি করব যোগ করব। তাহলে এখানে 12 আর 20 32 আর 15 47, তো 47 কি হলো এটা অংশ। তো এত অংশ কাজ করে কত দিনে? একদিনে। তো এখানে আবার এই যে 2 আছে, তো এই 2টা আমরা এর নিচে নিয়ে যা কি করব ভাগ করে দেব। তো বা ক খ ও গ একত্রে একদিনে করতে পারে, তাহলে একটু কাজ কম করবে। এর জন্য কাজ কম করবে যে এখানে 2টা নিয়ে এই যে এখানে যেটা ভগ্নাংশ অবস্থায় আছে এই হরের সাথে আমরা গুণ করব, অর্থাৎ 47কে ভাগ করতে হবে। তো 47কে ভাগ করলে যে 240, 240 এটা হর, হরের সাথে কি করতে হবে গুণ করতে হবে, তাহলে এত অংশ। অতএব ক খ ও গ একত্রে একদিনে করতে পারে, তাহলে একটু গুণের কাজ করতে হবে আমাদের। এখানে 47 আছে 47 আর 240কে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা পাবো 480 এত অংশ। তো এখন আমরা এই জিনিসটা একটু ভালো করে ফলো করি যে ক খ ও গ একত্রে একদিনে করতে পারে 480-র 47 অংশ। তাহলে এখানে বলা হয়েছে কি, প্রশ্ন কি করা হয়েছে? প্রশ্ন করা হয়েছে ক খ ও গ একত্রে কাজটি কত দিনে করতে পারবে। তার মানে এখানে দিনকে প্রশ্ন করা হয়েছে। তো যেটাকে প্রশ্ন করা হবে ঐকিক নিয়ম অনুসারে সেটাকে আমরা সর্বদাই ডান পাশে ফেলব। ক খ ও গ একত্রে 47/480 এত অংশ কাজ করে কয় দিনে? একদিনে। অতএব ক, খ ও গ একত্রে এক অংশ বা সম্পূর্ণ অংশ বলতে পারো, সম্পূর্ণ কাজ করে। তো 480-র 47 অংশ কাজ যদি একদিনে করে তাহলে এক বা সম্পূর্ণ অংশ কাজ করতে সময় অবশ্যই বেশি লাগবে। তো সেক্ষেত্রে এই যে এখানে এক, এই এককে গুণ করতে হবে 480 দ্বারা, যেহেতু এখানে ভগ্নাংশ অবস্থায় আছে, লব হর আছে, তো সেই ক্ষেত্রে এখানকার যে হরটা এখানকার লবের সাথে গুণ করতে হবে, অর্থাৎ 480 ভাগ 47, এটা লব, লবটা হরে যাবে, তাহলে এত দিনে, তাহলে সমান আমরা যে এক দ্বারা 480কে গুণ করলে পাবো কত? 480 ভাগ 47 করতে 47, তো এত দিনে হবে। এখন এই দিনটাকে আমরা একটু কি করব, ভাগ করব। তো 480টা এখানে নিই, নিলে 47 48-এর মধ্যে কয়বার ভাগ যাবে? একবার যাবে, তাহলে 47 করতে 47। এবার এখানে দেখো 48-এর মধ্যে 47 ভাগ কয়বার গেছে? একবার গেছে। এখানে একটা শূন্য থাকে, তো শূন্যটা আমরা এখানে তুলে দেবো, আবার এখানেও তুলে দেবো। এবার 480 থেকে 470 বাদ দিলে আমরা পাবো কত? 10। তাহলে এই 10টা এখানে আমরা ভগ্নাংশ হিসেবে দেব, এটা লবে আর হরে আসবে 47, তো এত দিনে। এখন এটাকে আমরা বলতে পারি যে অতএব ক, খ ও গ একত্রে 10 পূর্ণ 10/47 দিনে কাজটি করতে পারে, কাজটি করতে পারে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রসেসটা আরেকটা বার লক্ষ্য করো। এখানে বলা হয়েছিল যে একটি কাজ ক খ করতে পারে 16 দিনে, তাহলে ক খ যদি 16 দিনে করতে পারে একটি কাজ, তাহলে একদিনে কত পারবে? একদিনে 16-র এক অংশ কাজ করতে পারবে। আবার খ ও গ 12 দিনে করতে পারে একটি কাজ, তো খ ও গ একত্রে 12 দিনে করতে পারে একটি কাজ, তাহলে খ ও গ একদিনে কত অংশ কাজ করবে? একদিনে 12-র এক অংশ কাজ করবে। আবার খ ও গ একত্রে 20 দিনে করতে পারে, তো এখানে ক ও গ একদিনে কত অংশ কাজ করবে? তো একদিনে অবশ্যই কম করবে, তাহলে এখানে 20-এর এক অংশ। এখন আমাদের দেখতে হবে যে ক খ, খ গ ও ক গ এ সবগুলা মিলে একদিনে কত অংশ কাজ করেছে। তো ক খ, খ ও গ, ক ও গ একত্রে একদিনে করতে পারে। তো এই যে একদিনে যে অংশগুলা কাজ করেছে সেই অংশগুলা যোগ করব, 16-র এক অংশ, 12-র এক অংশ এবং 20-এর এক অংশ, এই সব অংশগুলা কি করেছি আমরা যোগ করেছি। তো এবার যে কাজ করেছি এখানে হচ্ছে 16, 12 আর 20-এর লসাগু নিয়েছি। তো লসাগু আমরা কত পেয়েছি? 240। এবার এই 240কে এখানকার 16 দ্বারা ভাগ, তাহলে আমরা পাইছি হলো 15। 15 দ্বারা লব এককে গুণ করলে 15 করতে 15, এখানে প্লাস আছে প্লাস। এরপর 12 দ্বারা লসাগু 240কে ভাগ করলে আমরা পাবো 20, 20 দ্বারা লব এককে গুণ করলে 20 করতে 20, আর প্লাস আছে প্লাস। এরপর এই যে 20, 20 দ্বারা লসাগু 240কে ভাগ করলে আমরা পাবো কত? 12, 12 দ্বারা এককে গুণ করলে 12 করতে 12। তো তার পূর্বেই এখানে আমরা আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে এখানে একটা ক আর এখানে একটা ক, দুই ক, আর এখানে একটা খ আর এখানে একটা খ, দুইটা খ, আর এখানে একটা গ আর একটা গ, দুইটা গ একত্রে একদিনে কাজ করতে পারে। তাহলে যে এই অংশটা তো তোমরা দেখলেই। এরপর এখান থেকে আমরা সবার ভিতর থেকে 2 আছে গুণ অবস্থায়, তো এখানে আমরা 2 কমন নিয়েছি। তাহলে এখানে ক, খ ও গ একত্রে একদিনে করতে পারবে। তো এখানে যে 240-এর 47 অংশ বা ক, খ ও গ, অর্থাৎ এই যে এই দুইটা এখানে নিচে হরে গুণ করে দেওয়া হয়েছে। তো গুণ করলে আমরা পাচ্ছি কত? 47 বাই 240কে 2 দ্বারা যদি গুণ করি তাহলে কত পাবো? 480। সেটা কে করলো? ক, খ ও গ একত্রে একদিনে কাজ করতে পারে 480-র 47 অংশ। তো ক, খ ও গ একদিনে যদি 480-র 47 অংশ কাজ একদিনে করতে পারে, তাহলে সম্পূর্ণ অংশ কাজটি করতে কত দিন লাগবে? তো সেটাই আমাদের এখানে কি করতে হবে, বের করতে হবে। তো এটাই আমরা একটু সাজিয়ে লিখেছি, ক, খ ও গ একত্রে 480-র 47 অংশ কাজ করে কয়দিনে? একদিনে। তাহলে ক, খ ও গ এক বা সম্পূর্ণ কাজ কত দিনে করতে পারবে? তো সম্পূর্ণ কাজ করতে অবশ্যই বেশি সময় লাগবে, এর জন্য একের সাথে 480 গুণ আর 47টা কি হবে, ভাগ হবে। তো একের সাথে যদি 480 গুণ করি তাহলে 480 পাবো, আর 47 করতে 47। এবার 480কে 47 দ্বারা ভাগ করে আমরা ভাগফল পাইছি কত, 10.47-এর 10 অংশ। অতএব ক, খ ও গ একত্রে 10.47-এর 10 দিনে কাজটি করতে পারে, আর এটাই হচ্ছে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 15 নম্বর অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।